বাংলা কথা বলা নিয়ে ভিন রাজ্যে হেনস্থা হচ্ছে, বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে, বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে যে বাংলা ভাষা বললে ভিন রাজ্যে নানা রকম ঘটনা ঘটছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই রাজ্যে থেকে যাওয়া পরিযায়ী শ্রমিকদের উপর নাকি নির্যাতন বেশি হচ্ছে। বাঙালি অস্মিতা নিয়ে ছাব্বিশের ভোটের আগে শান দিচ্ছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, তৃণমূলের দাবি দিল্লি পুলিশ বাংলাকে বাংলাদেশি ভাষা বলে অপমান করছে। এ নিয়ে প্রতিবাদ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মুখ্যমন্ত্রীর পাশে এসে দাঁড়ালেন প্রসেনজিৎ। মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বাংলা ভাষা রক্ষার লড়াইয়ের ডাক দিলেন এবং দু হাজার ছাব্বিশের বিধানসভায় মমতার সঙ্গে থাকবেন। তার মানে কি দু হাজার ছাব্বিশ বিধানসভায় কি মমতার সঙ্গে প্রসেনজিৎ একজোট হবেন, মানে তৃণমূলের হয়ে লড়বেন নাকি বাংলা ভাষার বাঁচাতে গিয়ে? এই প্রসেনজিৎই কয়েকদিন আগে ঝামেলায় পড়েছিলেন, হিন্দিতে কথা বলুন, মানে এক সিনেমার প্রিমিয়ারে গিয়ে বলেছিলেন হিন্দিতে কথা বলুন, বাংলা কেন বলছেন, তখন ঝামেলায় পড়েছিলেন। তারপর আবার এখন আবার মমতার পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার লড়াইয়ের ডাক দিতে চাইছেন। মানে সব মিলিয়ে একটা রাজনীতিতে জায়গা করতে চাইছেন প্রসেনজিৎ। তাহলে কি মুখ্যমন্ত্রী মমতার দলে তৃণমূলে কি দেখা যাবে প্রসেনজিৎকে? বলা যায় না, সিনেমার দিন শেষ, এখন রাজনীতির দিকে এগোতে হবে। তো যাই হোক, প্রসেনজিৎ যখন মমতার পাশে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিতে চাইছেন, তাহলে তো তৃণমূলে যেতেই হয় তাকে।